সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মন্দিরা ফুড চ্যানেলে আবারও সবাইকে একবার স্বাগত। এই দেখো, আজকে গুড়া মাছ এনেছে। এই যে এগুলোকে সুন্দর করে কেটে মা ধুয়ে রেখেছে। এখানে আছে কিছু ট্যাংরা মাছ, এখানে আছে কি বলে শিং মাছ, এরপরে গুতুম মাছ, আর এখানে চিংড়ি আর ছোট ছোট মাছ। তো এগুলো দিয়ে কি বানাবো না বানাবো সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। দেখো, সবগুলো মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটু তেল। আসলে এই কড়াইটা অনেকেই তোমরা জানো, এই কড়াইটার মধ্যে আমার রান্না করতে খুব ভালো লাগে। কড়াইটা দেখতে ওই বলে না, রূপে পরিচয় না গুণে পরিচয়, ঠিক তেমনি কড়াইটা দেখতে একটু কালো কালো লাগলেও কিন্তু এটার মধ্যে রান্না করতে না খুবই ভালো লাগে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে সবগুলো মাছ ভেজে নেব। প্রথমে ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই যে ট্যাংরা মাছগুলো তুলে নিয়েছি, এখানে এখন এই মাছগুলোকে ভেজে নেব। এই দেখো, এখানে বাইম, শিং, গুতুম এই সমস্ত মাছ আছে। আর এই মাছগুলো কিন্তু খাওয়া খুবই ভালো, বড় মাছ থেকে এই ছোটো মাছগুলো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো এই মাছগুলোকে আজকে আমি একটু মাংসের মতো রান্না করব, সেটা আজকে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মাংসের মতো রান্না করে দেখব, মানে খুব টেস্ট হবে। নর্মালি তো মানে সবাই জানো যে এই মাছগুলোর মানে পাতলা ঝোল খাওয়া খুব ভালো। তো আজকে আমার ইচ্ছে হয়েছে যে একটু মাংসের মতো, মাংসের স্টাইলে একটু বানিয়ে খাবো। দেখো বন্ধুরা, সবগুলো মাছকে আমি কি সুন্দর করে রান্না মানে ভেজে নিয়েছি। এখন এক এক করে সবগুলো মাছ রান্না করব না, যতটুকু রান্না করব সেটাই আমি এখন তোমাদের দেখাবো। এই দেখো, কড়াইটা গরম হয়ে রয়েছে, লোহার কড়াই। এখন এতে দিয়ে দেব তেল। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো। ট্যাংরা মাছটা বেগুন দিয়ে করব, সেজন্য এই যে বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে আঁচটা কমিয়ে, ঢাকবো না, আঁচটা কমিয়ে রেখে দেব বেগুনটা যাতে সিদ্ধ হয়ে যায়। এই দেখো বন্ধুরা, বেগুনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝুলের জন্য জল দিয়ে দেব। তার আগে দিয়ে দিলাম কিছু ধনে পাতা, বিলাতি ধনে পাতা। এটা দিলে তরকারির সেন্টটা দ্বিগুণ হয়ে যায় আর টেস্টটাও বেড়ে যায়। এই যে মশলার সাথে একটু ধনে পাতাটাকে একটু মিশিয়ে নিলাম। নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, বেশি দেব না, মাখা মাখা করব। আর জলটা ফুটে গেলে মাছগুলোকে দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
ট্যাংরা মাছের সাথে একটু গুঁড়ো মাছও দিয়ে দিয়েছি, চিংড়ি টিংড়ি সামান্য, বেশি দেইনি। এখন ফুটে গেলেই আমি ঝোলটা নামিয়ে নেব। এই দেখো তরকারিটাতে ঝোল মানে বগলা উঠে গেছে, ফুটে গেছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে তরকারিটা দেখতে, দেখতে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই স্বাদ। তো তরকারিটাকে আমি ভাগ করে দুইটা বাটিতে রেখে দিয়েছি, কারণ যা গরম পড়েছে না, যদি নষ্ট হয়ে যায় সেজন্য। আর এখন দেখো আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। ওই যে বললাম না গোতম বাইম তারপরে শিং মাছ আছে, সেটা মাংসর মতো বানাবো। তো তার জন্য এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখন এই রান্নাটা আমি রানবো লাল তেল দিয়ে, মানে কাচ্চিখানি সরিষার লাল তেল দিয়ে। এই দেখো একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হলে পরে এই যে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে দেব। রসুনটাকে বাটিনি, আস্তে আস্তে দিয়েছি, ভালো লাগে। আজকে বললাম না একটু মাংসর মতো রান্না করব, তো মাংসতে তো রসুন বেটে দিই, এখানে আজকে ভাবছি মানে আস্তে আস্তে কোয়াটা দিয়ে দেব। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন কেটে রাখা আলু, সরি পেঁয়াজ, রসুন আর মরিচটা দিয়ে দেব। এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি, পেস্ট। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর নুনটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আর এই পেস্টটাকে জল দিয়ে গুলে রেখে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন গুলে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আর তেজপাতাটা দেখাতে তোমাদের ভুলে গেছি, এই যে একটা তেজপাতাও দিয়েছি। এখন সিদ্ধ করে রাখা আলু টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। একদম মাংসের মতো কিন্তু স্মেলটা বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আলুটাকেও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে এখন দিয়ে দেব মাছগুলো, যাতে মাছের গায়েও মশলাটা ঢুকে যায়। এখন সবগুলোকে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে কি বলবো, একদম মাংস। তো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন গ্রেভির জন্য জলটা দিয়ে দেব।
এই যে দিয়ে দিলাম। ফুটে গেলে উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, তরকারিটা রান্না হয়ে গেছে। এখন এই যে গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। আমার মাছের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আজকের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দুইটা তরকারি দেখো, দেখতে কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক তেমনই স্বাদ। তো আশা রাখছি তোমাদের আমার এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তোমরা লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবে। তো আজকের জন্য এখানেই, টাটা।